আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। বহুদিন আপনাদের সাথে রাতে আমার গাছগুলো দেখানো হয়নি, যার জন্য আজকে আবার একটা ভিডিও করা। তো আমার গাছগুলো মোটামুটি রেডি হচ্ছে। এই গাছগুলো টপ সেটিং ছিল, টপে ছোট ছোট ছিল, এখন বড় হচ্ছে। এই যে এটা যেমন এটা আছে আপনার ক্যালিফোর্নিয়া গোল্ড, তারপর আরেকটা আছে ওয়াজি আলী শাহ, এটা তো ফুল আসছে প্রচুর, একটা ভালো একটা ভ্যারাইটি। তারপরে ভিতরে একটা সুন্দর একটা গোল্ডেন সানশাইন আছে, যে একটা ফুল <laughs> কেবল দিয়েছে, আসলে ফুল আরও দিত, আমি মাথা কেটে দিয়েছি, গাছটা বেশি বড় করবো না যার জন্য। এই যে গোল্ডেন সানশাইন আছে ভিতরে একটা, এই যে এখানে। তারপর এখানে একটা আছে মিনি ফরমোসা আছে, এখানে একটা মিনি ফরমোসা আছে, এই যে এখানে একটা আছে, এটা হলো সুবর্ণা, তার পাশে আছে শুভ্রা, তার পাশে আছে থিমা, এটাও থিমা আছে, যেখানে একটা থিমা আছে। এইগুলো সবই ভিরা ডিপ পার্পেল। মাশাআল্লাহ গাছগুলো খুবই দারুণ গ্রোথ, অসাধারণ গ্রোথ আছে গাছগুলোতে। যেমন এটাতে খুব ভালো একটা গ্রোথ, যে এইগুলোতে খুব সুন্দর গ্রোথ আছে। এগুলো সব ভিরা। আর এটা হলো আপনার সেই ফ্লেম, প্রচুর ফুল দিয়েছিল যে গাছটাতে, অবশ্য গাছটা ফুল ঝরে গিয়ে এই অবস্থা। তারপর সেই যে এটা আরেকটা আছে, এটা ব্রাউন চকলেট, আমি ডাল কেটে দিয়েছিলাম এটাতে, এটা ব্রাউন চকলেট। এটা মাহারা আইস, মাহারা অরেঞ্জ, এটা মাহারা অরেঞ্জ। তো সব গাছে মোটামুটি ট্যাগ করা আছে। তারপর সেই এইটা যেমন এটা আছে শুভ্রা, এটা শুভ্রা আছে। তারপর সে এখানে থাই ডিলাইট আছে, এখানে একটা মাহারা আছে। তারপরে সুন্দর একটা পাতার ভেরিগেশন আছে, এটা হলো অরেঞ্জ সেপ্টেম্বর, ওই যে অরেঞ্জ কিং আছে ওখানে, চিলি সাইজের কিছু আছে। তার পাশে এই যে একটা অসাধারণ ভ্যারাইটি, লালের ভিতর ছোট্ট একটু ছোপ ছোপ ভাব, এটা হলো আইডিয়া আছে ক্রিস্টিনা, এটা টপ সেট হবে। তারপর এখানে ফুল শো আছে 21 জুয়েল ইয়েলো, এখানে আছে সিলুইট আছে। তারপরে এটা থিমা, এটা সুবর্ণ আছে, এটা silver leaf Thai delight, California gold আছে এখানে। আমাদের কাছ থেকে জাতগুলো আপনার সংগ্রহ করতে পারেন। তারপর এখানে ধরেন একটা ছোট্ট মাহারা রেড আছে, পাতা মাথা কিছু নেই, শুধু ফুল দিয়ে আছে মাহারা রেড। এই যেখানে এইচ বি সিং আছে, এইচ বি সিং বা লেডি মামা, এই যে পিঙ্ক পানুষ আছে এখানে। আর এটা মাল্টিগ্রাফটিং, এক গাছে 3 কালার। এটাতে আছে চিলি অরেঞ্জ, চিলি পিঙ্ক আর চিলি আইসক্রিম। আইসক্রিমে পাতা ঝরে গিয়ে আর পাতা কুশি আসছে নতুন করে। আর এটাতে তো আমি পিঞ্চিং করে গাছটা একটু গোল গোল শেপে রাখার চেষ্টা করছি, দেখতে বুঝতে পারছেন। যে এটা আছে চিলি পিঙ্ক, ফুল আসছে মাশাআল্লাহ। তার পাশে যেমন হিউজি পান বড় ভ্যারাইটির, যে গাছগুলো সব মোটামুটি এই অবস্থাতে আছে, অনেকদিন আপডেট দেওয়া হয়নি। যে কিম্পুই প্রায় শেষ পর্যায়ে, ফুল সব ঝরে ঝরে যাচ্ছে, গাছটা এই অবস্থাতে আছে। কিম্পুই অনেক ভালো একটা ভ্যারাইটি, প্রচুর ফুল দিল লং টাইম ধরে। তার পাশে আছে যে আমার মাল্টি গ্রাফটিং, এটা এক গাছে 14টা না 15টা কালার, 14টা ছিল, আবার দুটো টিক আছে দেখলাম, তা 16টা অলমোস্ট। এইটা নিয়ে আলাদা একটা ভিডিও করবো ইনশাল্লাহ। এখানে আছে আদারনা, মানে থাই ডিলাইট আছে, এখানে একটা ম্যাজেন্ডা, ওখানে কায়াটা, মিনি ফরমোসা, তারপর আবার একটা আদারনা। এই যে এখানে একটা ভ্যারাইটি আছে, ওখানে আছে পার্পেল লাইট ফক্সটেল, এখানে আছে আপনাদের ওই যে ভায়োলেট সেপ্টেম্বর, এটা হিউজিমানে দুইটা দেওয়া আছে। গাছটাতে একটা সাদা, একটা ফুট সাদা দেওয়া উচিত ছিল, বা আইসক্রিম, চিলি সিরিজে আইসক্রিম দেওয়া উচিত ছিল, ইনশাল্লাহ দেবো। ওই যে এই ডালটা পরবর্তীতে এটাতে দেওয়ার চিন্তা ভাবনা আছে, এটাতেই দেবো। এখানে গ্রাফট করা হয়েছিল কিন্তু টিকিনি, পরে সাইড থেকে কুশিয়ে এসে ফুল চলে এসছে। এটা অসাধারণ, মানে গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর। চিন্তা আছে 10-15টা এরকম মাল্টি গ্রাফটিং অলমোস্ট সাদা সবসময় রাখবো, 10টা করে বড় বড় সাইজের। চিন্তা আছে, দেখে কতদূর কী করতে পারি। আসলে এটা একটু আর আমার আরেকটা মাল্টি গ্রাফটিং আছে যেখানে যেমন ফুল চড়ে গেছে, চিলি আইসক্রিম আর চিলি রেড, এটা বনসাই শেপে দেওয়ার চিন্তা ভাবনা আছে। এই যে নিচে একটা বনসাই শেপে, দেখ কতদূর কী হয় ইনশাল্লাহ আশা রাখি। এই তো গাছের আপডেট। আমার আদারনা গাছের যে এখানে এটা আরেকটা আছে আমার ভ্যারাইটি, যেটা থিমা পিঙ্ক। এটা থিমা ভ্যারাইটি আসলে খুবই ভালো একটা অসাধারণ ভ্যারাইটি। থিমা মানে এত সুন্দর ভ্যারাইটি, গাছটা দেখলে বুঝতে পারছেন কি যে সুন্দর ভ্যারাইটি। মানে গাছের গোড়াটা অনেকদিন দেখা হয়নি, এই যে ভিতরে একটা গাছ, ফুল গাছ রয়েছে। গাছটা আসলে পরিষ্কার করে দেওয়া উচিত। আপনারা গাছের গোড়াটা অবশ্যই পরিষ্কার করে দেবেন আপনাদের সব গাছের, তাদের গাছের গোড়া পুরো অপরিষ্কার না রাখা ভালো। আমি একদিন গাছটা খেয়ালই করিনি, কিছু কাটিং এখানে পুঁতে রেখেছিলাম, জানি আশা রাখি হয়নি হয়তো বা। ফুল এসে আদারনার ফুল এখানে ঝরে।
ঘাস হয়ে গিয়েছে, আমার খেয়াল করিনি। গাছের গোড়াতে আপনারা অবশ্যই পরিষ্কার রাখবেন সবসময়। আমি পরিষ্কার করে দিচ্ছি এখন, আসলে করবো করবো করে করা হয়নি। দেখি দেখা যাচ্ছে গাছের গোড়াটা ভালো থাকে, দেখতেও সুন্দর লাগে, রোগ বালাইও কম হয়, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। কত বড় আগাছা হয়ে গেছে। গাছটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল, দেখতেও সুন্দর লাগছে।